বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা আর ভারতের খ্যাতিমান পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। দু হাজার তেইশ সালের পর থেকে একসঙ্গে আর দেখা যায়নি তাদের। এরপর থেকেই শুরু হয় তাদের বিচ্ছেদের গুঞ্জন। মিথিলা এখন বাংলাদেশে মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছেন। অন্যদিকে কলকাতায় প্রায় সর্বক্ষণই সৃজিতের পাশে দেখা যাচ্ছে অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়কে। ইন্ডাস্ট্রির অন্দারে গুঞ্জান, তাহলে কি সত্যিই মিথিলা আর সৃজিতের সম্পর্কে ফাটল ধরেছে?
গত দেড় বছরে মিথিলা বা তার মেয়ে আয়রার সঙ্গে সৃজিতের কোনো ছবি প্রকাশ্যে আসেনি। কেবল মিথিলা পিএইচডি শেষ করার সময় সৃজিত শুভেচ্ছা জানিয়েছিলেন। এই একটাই যোগাযোগকে কেন্দ্র করেই আলোচনা আরও জোরদার হয়েছে। তবে বিবাহ বিচ্ছেদ হয়নি বলেই দাবি ইন্ডাস্ট্রির অনেকের। ষষ্ঠী আর সপ্তমীতে সুস্মিতার সঙ্গে একাধিকবার ঘুরতে দেখা গিয়েছে সৃজিতকে। এমনকি অভিনেত্রীকে কাছের বন্ধু বলেও পরিচয় দিয়েছেন তিনি। সম্প্রতি বাংলাদেশে এক সাক্ষাৎকারে মিথিলা মুখ খোলেন। তিনি স্পষ্ট জানালেন, যারা বলছেন বিবাহ বিচ্ছেদ হয়েছে তারাই জানেন, পাসপোর্টে এখনও আমার স্বামী হিসেবে সৃজিত মুখোপাধ্যায়ের নাম লেখা আছে, আমি এখনও তার স্ত্রী। তবে কলকাতায় যাওয়া বন্ধ হওয়ার কারণ হিসেবে তিনি জানান, ভিসা না পাওয়ার জন্যই এতদিন যেতে পারেননি। তাহলে কি এখনও সম্পর্ক অটুট, নাকি গুঞ্জনের পেছনে লুকিয়ে আছে অন্য গল্প? উত্তর সময় দেবে। আরও এমন খবর জানতে সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে।